আমার কথা কান খুলে শোনো। কি খুঁজছো তুমি?
স্ক্রুড্রাইভার।
কেন?
তুমি তো বললে কান খুলতে।
চুপচাপ আমার কথা শোনো। আজকে আমার মামা মামি আসছে। আমাদের বিয়ের পর ওরা এখনো আমাদের বাড়ি আসেনি। এসে যদি তোমার ওই ভাঙা সাইকেল, রং চাটা চেয়ার আর ছেঁড়া চটি দেখেছে না, তাহলে তোমাকে।
ব্যাস বুঝতে পেরেছি, মানে সব পুরনো জিনিসগুলো সরিয়ে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ, এই তো একবারেই বুঝে গেছো।
ঠিক আছে। ওরকম করে তাকিয়ে আছো কেন? তুমিও তো কম পুরনো না, তাই।
তোকে তো আজকে।
ওরে বাবা।
এইবার চুপচাপ বাজার করে আনো, আমি আর দিদি রান্নাটা সেরে ফেলি।
এ দিদি, গ্যাস জ্বলছে না তো। আরে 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 আরে।
বৌমা, যতদিন নতুন লাইটার না আনা হচ্ছে ততদিন ননদিনীকে এই কাজেই লাগাও।